এরম করে pipe fitting করতে পারলে ইউরোপে এসে অনেক স্যালারি পাওয়া যাবে। ড্রয়িং দেখে সুন্দর করে এরম করে ফিটিং pipe fitting করা লাগবে, সুন্দর হওয়া লাগবে। এরম করে সুন্দর করে কাজ করলে ইউরোপে আসেন। কি অবস্থা সালাম ভাই?
এটা টাইট হয়েছে, এটা টাইট দিচ্ছেন ভাই?
হুম, হ্যাঁ, সব টাইট দিয়ে দিছি।
কি হাজার আর বাইজিদ ভাই, কিরকম হয়েছে আমাদের জবটা?
হ্যাঁ, জবটা সুন্দর হয়েছে ড্রয়িং অনুযায়ী।
করে করতে হবে, ভালো, good job, ভালো হয়েছে
এরকম কাজ করতে পারলে কি ইউরোপে আসা যাবে?
ইনশাআল্লাহ, আশা করা যায়।
তাহলে ক কীরকম স্যালারি পাবে?
তারপর
কীরকম
দুই তিন হাজার তো
দুই তিন হাজার ইউরো পাবে?
দুই হাজার তো পাইবি।
দুই হাজার তো পাবে ইনশাল্লাহ। এইরকম কাজ করা লাগবে, বড় বড় কাজ।
এই যে পাইপের লাইনগুলো সুন্দর হয়ে এরকম সুন্দর করা লাগবে।